আজ আমার একশো দিনের চ্যালেঞ্জের ডে এইটিন। আর বিয়ের পর থেকে না প্রচুর জাঙ্ক ফুড খাওয়া হয়ে গেছে, আর তারই ফলস্বরূপ দেখলাম ওজনটা কিন্তু ভালোই বেড়েছে। তাই জন্য আজ থেকে শুরু করছি আমি intermittent fasting, মানে ষোলো ঘন্টা আমি জল ছাড়া কিছুই খাবো না, আর বাকি আট ঘন্টায় যা খাওয়ার খাবো। তো ভোরবেলা উঠেই প্রথমে জল খেয়ে আমি, শোভন আর মা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে। তারপর বাড়ি ফিরেই প্রথমে খেলাম এক গ্লাস গরম জল লেবু দিয়ে, তারপর স্নান করে পুজোটাও একবারে সেরে নিলাম। আর এখন ঘড়িতে ওই সাড়ে দশটা মতন বাজে, আর সাড়ে দশটা থেকেই আমি আমার ইটিং উইন্ডো স্টার্ট করছি। তো আজকের ব্রেকফাস্টে ছিল কেলগস। খাওয়া দাওয়ার আড়াই ঘন্টা পরে আমি বেশ খানিকক্ষণ একটু এক্সারসাইজও করে নিয়েছি। আর আজকে যেহেতু আমাদের নিরামিষ ছিল, তাই লাঞ্চে ছিল একদমই সাদামাটা খাবার, ভাত, কাঁঠালের আটি বাটা, ডাল আর আলু ভাজা। আর বিকালের দিকে আমি একটু খেয়েছিলাম চিড়ে ভাজা, যেটা আমি গতকালকেই বাড়িতে ভেজেছি। আর সন্ধ্যা ছটার মধ্যে আমি আমার ডিনারটা কমপ্লিট করলাম একটা সুইট কর্ন দিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।